আমাদের একটা গল্প লাগে বেঁচে থাকার জন্য, নিজেদের জীবনের সঙ্গে মেপে নিতে চুপিসারে, কিংবা একটা গান, কবিতা বা নিদেনপক্ষে একটা ছোট্ট ছড়া। আর এসবেতেই আমরা পাশে পাই তাকে, সেই ছোটবেলা থেকে আমৃত্যু। একটা মহান জীবনের জ্বালা যন্ত্রণা অনেক, কিন্তু সেই সব জাগতিক বিষ ক্রমাগত পান করে আমাদের বাঙালি জন্মকে শব্দ, সুর, রেখা, ভাবনা আরও কতভাবে সম্পূর্ণতা দিয়ে চলেছেন যিনি আজও, সেই কালজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিনে জানাই তার প্রতি শ্রদ্ধা নিবেদন। আজ তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে কবি রামচন্দ্র পালের লেখা একটি কবিতা পাঠ করছি। আগুন খেয়ে মুখ পুড়ে যায়, আগুন পোড়ায় হাত, পুড়তে পুড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ। ভীষণ ঝড়ে যখন বুঝি আকাশটা আর নেই, বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকেই। কিছুই যখন কিছুই না আর বিশ্বাস হয় গুঁড়ো, গানে গানে ডাক পাঠাই সেই শুশ্রূ শোভন বুড়ো। আজকে যখন পায়ের থেকে সরে যাচ্ছে মাটি, একলা একা জীবনটাতে রক্ত পায়ে হাঁটি। ঘরের মায়া ছেড়ে যাচ্ছে নিকট সব দূর, ছন্ন ছাড়া জীবন থেকে ছিঁড়ে যাচ্ছে সুর। আজকে যখন ক্রমে ক্রমে বুকের মধ্যে খা খা মিলিয়ে যাচ্ছে আশা, আশার ক্ষীণ সুবর্ণরেখা। যখন তখন যে কেউ দিচ্ছে তর্জনীতে ছি ছি, এখন বুঝি বুঝতে পারি রবীন্দ্রনাথ কি। সময় আমায় মেরে ফেলবে, মুছে ফেলবে কালও, বাঁচতে বাঁচতে শুকিয়ে যাবে পত্রমিথুন ডালও। ছাতি ফাটছে এবং বাড়া ভাতে পড়ছে মাছি, রবীন্দ্রনাথ আছেন বলেই মরতে মরতে বাঁচি। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি।